নমস্কার বন্ধুরা, অনিক জয়শ্রী ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দাদাভাই পেরেছে গাছ থেকে চাল কুমড়ো। চাল কুমড়ো দিয়ে রান্না করব মাছের ডিম। আর আছে এই যে গুঁড়ো মাছ, গুঁড়ো মাছ দিয়ে চচ্চড়ি বানাবো আলু বেগুন দিয়ে। আমি এখন চাল কুমড়ো, আলু বেগুন সবজি কেটে নেব। কুমড়ো দিয়ে আমি মাছের ডিম রান্না করব। চাল কুমড়ো কেটে নিয়েছি। আর গুঁড়া মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি রান্না করব। এখন আমি বেটে নেব, তারপর রান্না করছি। আমি বাটা মশলাগুলো বেটে নিয়ে এসেছি। আর এইদিকে তোমাদের দাদাভাই মাছ ভাজছে। এখন আমি তরকারি রান্না করব। মাছের ডিমগুলো তোমাদের দাদাভাই ভেজেছে, আর গুঁড়া মাছটা আমি ভেজেছি। এখন তরকারি আমার ওই দিকেরটাতে হচ্ছে, তারপরে চাল কুমড়ো দিয়ে রান্না করব। আমরা কমেডি ভিডিও বানাই, তার জন্য আমি শাশুড়ি মা সেজেছি আর তোমাদের দাদা ভাই আমার বৌমা সেজেছে। তো আমি বরণ করে আর কি বৌমাকে ঘরে তুললাম। তো আমাদের দুজনকে কেমন লাগছে একটু কমেন্টে সবাই জানাবে। ছেলে স্কুলে গেল, মেয়ে ভাত খাচ্ছে। গুঁড়া মাছের তরকারি আর চাল কুমড়ো দিয়ে মাছের ডিম রান্না করেছি। আজকে আমি রান্না করেছি গুঁড়া মাছের তরকারি, মাছের ডিম দিয়ে চাল কুমড়ো। আমার ভিডিও কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। সবাই আমার বাড়িতে বেড়াতে আসবে। আর দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।